বোঝাই যাচ্ছে না যে এটা পঁয়ত্রিশ হাজার টাকার অপারেশন, এটা কিন্তু পঞ্চাশ হাজার টাকার অপারেশন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো অনেকে বলতেন যে ভাই ক্যাম্পেইনের রেজাল্ট কেমন হচ্ছে, সো এই জন্য এই ভিডিওটা মেক করলাম। আমাদের ক্যাম্পেইনের doctor doctor Mosaddek Hasan Asif sir, উনি প্লাস্টিক অ্যান্ড রিকনস্ট্রাকটিভ সার্জন, খুব ভালো করছেন। তো স্ক্রিনে আমি দেওয়ার চেষ্টা করছি, দেখেন অত্যন্ত চমৎকার রেজাল্ট কিন্তু ক্যাম্পেইনে হচ্ছে। তো অনেকে বলতেন যে ভাই ক্যাম্পেইন কবে আসবে, ক্যাম্পেইন কবে আসবে। ক্যাম্পেইন কিন্তু ভাই দিয়েছি, এখন ক্যাম্পেইন কাজে লাগার দায়িত্ব কিন্তু আপনাদের। সবসময় তো বলতেন, এখন ঝটপট ডেট বুকিং করে আপনাদের সমস্যার সমাধান করে ফেলেন। দেখেন স্ক্রিনে রেজাল্টটা অত্যন্ত চমৎকার কিন্তু রেজাল্ট আসছে। বোঝাই যাচ্ছে না যে এটা পঁয়ত্রিশ হাজার টাকার অপারেশন, এটা কিন্তু পঞ্চাশ হাজার টাকার অপারেশন।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাইনোকোমাস্টিয়া আছে বা ব্রেস্ট বড়। যারা গাইনোকোমাস্টিয়া পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে একুশ দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
শুধু ক্যাম্পেইনের জন্যই এই সুযোগটা আপনারা পাবেন। তবে আমি বারবার বলছি, যারা স্টুডেন্ট এবং ফিনান্সিয়ালি উইক তারাই যোগাযোগ করবেন, কারণ ক্যাম্পেইনটা সবাই পাবে না। শুধুমাত্র স্টুডেন্ট এবং ফিনান্সিয়ালি যারা খুবই দুর্বল, দীর্ঘদিন ধরে ভুগছে, অপারেশন করতে পারছে না, তাদের জন্যই কিন্তু এই ব্যবস্থাটা। সো রেজাল্টটা দেখতে পাচ্ছেন। এই ভাই রেজাল্ট সম্পর্কে যদি আপনাদের মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ক্যাম্পেইনে অপারেশন করতে চাচ্ছেন দ্রুত ডেট বুকিং করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।